তারপরে।
না, আমরা আপনার কাছ থেকে কিছু ঠাকুরের কথা শুনে নেই, তারপরে জয়রাধে কীর্তনে যাব।
ওকে,
জয় গুরু।
জয় গুরু। আমার জীবন পথের সারথি পরম দয়াল পরম প্রম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পরমাত্ম জয় শ্রী শ্রী বর্মা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব ও গুরুকুল সকলের চরণে প্রণাম। সবাইকে জয় গুরু। তো যাই হোক, আমি মূল বিষয়ে চলে যাচ্ছি, যেহেতু আমাদের একটা প্রবলেম হচ্ছে। তো আজকের যে আলোচ্য বিষয়, যতই আসুক আপদ বিপদ, যেমন হোক যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনিয়ে আনে সবার পরিত্রাণ। তো আসলে ভগবান এই যে এত সুন্দর সুন্দর বাণীগুলো আমাদের মাঝে দিয়েছেন, তো একবার সহজ সুন্দর ভাষায় আমরা সবাই বুঝি, হয়তো আমরা করতে পারি না, সেটাই আমাদের দুর্বলতা। যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, মানে আপদ বিপদ যে যতই আসুক না কেন, বা আমাদের প্রাণ যেমনই হোক না কেন, ইষ্টভৃতি আনিয়ে আনে সবার পরিত্রাণ। তো দেখেন, আমাদের বিগত যুগগুলাতে আমাদের ভগবানের সেবা অনেকেই দিয়েছেন, হয়তো অনেকেই উপবাস থেকে দিয়েছেন, অনেকে 10টা 11টায়, অনেকে হালকা খাবার খেয়েও দিয়েন, আবার অনেকে দেখছি চা নাস্তা করেও দেন, বিভিন্ন জনে বিভিন্নভাবে দেন। তো এই যে ভগবানের সেবায় নিয়োজিত হয়। তো আমাদের পরম দয়াল করলেন কি, এই যুগে সর্বশেষ এসে সহজ করে দিয়েছেন ধর্মটাকে, যাতে ভক্তের কোনো কষ্ট না হয়, আবার তারা যেন সহজেই ভগবানের সেবা প্রদান করতে পারে। তো সেই হিসাবে কিন্তু ইষ্টভৃতির ব্যবস্থাটা, তো ইষ্টভৃতিটা যেমন এমনভাবেই প্রত্যুষে ভোরে আমরা করলাম, তখন তো আমরা উপবাস থেকে আমরা দিতে পারি, কোনো সমস্যা হয় না। 10টা 11টা 12টা বা বিকাল 4টার সময় যে সারাদিন উপবাস থেকে দেওয়া লাগবে, সেই অনেকেই কিন্তু কষ্টটা সহ্য করতে পারে না, বা অনেকেই সেই উপবাসটা থাকতে পারে না। কিন্তু এই দয়াল এত সুন্দরভাবে সহজ করে দিয়েছেন, ঘুম থেকে উঠেই ভোরেই ওনার যে আমাদের পূজার যে ভোগের যে আয়োজন, সেই হিসাবে আমরা ইষ্টের অর্ঘ্য দিয়ে দিলাম, ইষ্টভৃতিতে দিলাম। তো সেটাই আমাদের কিন্তু ইষ্ট, মানে এই যে ভগবানের যে আমরা আগে যেভাবে বুক নিবেদন করতো বা পূজা পার্বণ করতো 12টা 1টায়, সেটা যেমন কি বুড়ে দিয়ে দিই, খুব সহজ। তো আসলে কিন্তু ভগবানের সেবা না দিয়ে যে বা যারা কোনো কিছু খায়, চলাফেরা করে, কীভাবে তাদের জীবন সুন্দর হবে এবং সুখময় হবে? অবশ্যই না। ভগবানকে প্রথম দিয়ে আমরা নিজেরা খেতে হবে।
তো এটা প্রসাদ হিসাবে, ভোগ হিসেবে আমরা নিবেদন করি। তো ওই জন্য যে ইষ্টভৃতি আনে আনে সবার পরিত্রাণ, অর্থাৎ ভগবানকে সেবা করে আমি যে খাইলাম সেটাই একটা পরিতৃপ্তি এবং সেটারই মঙ্গল কামনা অনেক কিছু হয়ে যায়। আর আমরা যদি তা না করে ইষ্টভৃতি না দিয়ে, ভগবানের সেবা না দিয়ে আমরা নিজেরা সেবা করলাম, আগে খাইলাম, তাহলে তো আমাদের কোনো উন্নয়ন হবে না। ওই বিষয়টা বলছেন। তো দেখেন, আসলে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন উনি কথা বলেছেন। তো আমরা যে গুরুর কাছে দীক্ষা নিই, আমরা অনেকে ভাবি যে গুরুর কাছে দীক্ষা নিয়ে মানে সবই হলো। আমরা অনেকে ভাবি যে দীক্ষা নিয়েছি তো আমাদের আর কোনো কিছু নাই, তা কিন্তু মোটেই ঠিক না। ঠাকুর নিজেই বলছে যে গুরুর কাছে দীক্ষা নিয়ে ভাবছো মনে সবই হলো, তা নয় কিন্তু, তা তো নয়, নিষ্ঠা সহ যদি না পালন করি। তা আমরা দীক্ষা নিয়েছি, দীক্ষা নিলে যে কাজ শেষ হয়ে যাবে তা না। আমরা আমাদের সেই ঠাকুরের যে কথা ভাব দ্বারা বা ওনার যে পরামর্শ উনি যা করে দিয়েছেন, করে গেছেন বা আমাদের মধ্যে যা রেখেছেন তার জন্য আমরা পালন করতে পারি। ঠাকুর বললেন যে তোদের কাছে আমি কিছুই চাই না। ভগবান বললেন কি, তোদের কাছে আমি কিছুই চাই না, কেবল তোদের একটু হাসি মুখ দেখতে চাই। তোরা মুখ ভার করে থাকলে আমার বুক ফেটে যায়। প্রত্যেকে যদি বাজে জিনিস দিয়ে তোদের হৃদয় ফুরে রাখিস, তবে আমি বসবো কোথায়? আমার জন্য একটু জায়গা রাখিস। আসলে কিন্তু আমরা সারাদিন ব্যাপী মানে ঘুম থেকে ওঠার পর থেকে শোয়ার আগ পর্যন্ত শুধু খালি টেনশন টেনশন, ব্যস্ত কাজ, বিভিন্ন কিছু আজে বাজে, যে যেমনই হোক, কিন্তু ভগবানের নাম নেওয়ার মতন বা ভগবান দেহটা শুদ্ধ করার মতো কোনো আমরা কিছু করতে পারি না যে ভগবান আমাদের দেহে আসবেন, স্থান দিবেন। এটা ভগবান নিজেই বলেছে। তো আসলে কিন্তু দেখেন, ইষ্টকে বাদ দিয়ে কোনো কিছুই করা সম্ভব হয় না। আমি যদি ইষ্টকে বাদ দিয়ে অন্য একটা কোনো কিছুকে মানে আমার জীবনে বড় করার চেষ্টা করি, তাহলে কি হবে? ওই আসক্তি আমাকে ধ্বংস করে দেবে। আর যদি হাতে না থাকি তাহলে কি হবে? আমাদের মানে দেহটা উন্নয়ন হবে।
আমরা আজকে কোনো একটা বিপদ আসলে পরে সহজেই কিন্তু মানে ইষ্টবিহীন আমাদের এই বিপদ সম্ভব না, মানে বিপদ এই সম্মুখীন বা সমাধান করা সম্ভব সম্ভব না। একমাত্র ইষ্টই পারবে আমাদের সেই বিপদ রক্ষা করার জন্য। এক কথায় আমাদের ইষ্টকে গৌণ করে আর অন্য কিছুকে মুখ্য করে চললে আমাদের কিন্তু কাজ হবে না। আমরা কিন্তু অনেক সময় কি করি যে নামমাত্র মানে অনেকেই আমরা প্রার্থনা করি এই সময়টা তাড়াতাড়ি শেষ করলে খুব স্পিডে, সংকুচিত সময় কম শেষ করা যায় সেই চেষ্টা করি। অর্থাৎ অন্য কাজে আমরা বেশি সময় দিতাম, অনেকে বাজে কাজে যেই, অনেকে যে কোনো কাজে দিই, তা কিন্তু না। আমরা যেন সঠিকভাবে সঠিক সময়ে উম, সেই সময়টা যেন ওনাকে দিতে পারি, আর ওনাকে যেন আমরা মুখ্য ধরি এই আমাদের সংসার জীবনে বা আমাদের দৈনন্দিন জীবনে ওনার কাজটা আমরা মুখ্য ধরতে হবে। ইষ্টবৃত্তি, যজন যাজন, সন্ধ্যাকালীন প্রার্থনা, এটা যেন আমরা মুখ্য ধরি। আর অন্য সমস্ত যা কাজ আছে, সংসার যা যাবতীয় কাজ।